আসন্ন লোকসভা নির্বাচনে ৯ নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে মমতা ব্যানার্জির স্নেহধন্য তৃণমূল কংগ্রেস প্রার্থী, কাজের মানুষ, কাছের মানুষ, সমাজসেবী, জনদরদি, সৎ ও নিষ্ঠাবান খলিলুর রহমান মহাশয়ের সমর্থনে জঙ্গিপুর লোকসভা ৯ নম্বর ওয়ার্ডের নির্বাচনী সভা। উপস্থিত ছিলেন ৯ নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান, পৌরপিতা মফিজুল ইসলাম, উপপৌরপিতা সন্তোষ চৌধুরী, রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষ সহ টাউন নেতৃত্ব। আসন্ন লোকসভা নির্বাচনে ৯ নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে মমতা ব্যানার্জির স্নেহধন্য তৃণমূল কংগ্রেস প্রার্থী, কাজের মানুষ, কাছের মানুষ, সমাজসেবী, জনদরদি, সৎ ও নিষ্ঠাবান খলিলুর রহমান মহাশয়ের সমর্থনে জঙ্গিপুর লোকসভা ৯ নম্বর ওয়ার্ডের নির্বাচনী সভা। উপস্থিত ছিলেন ৯ নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান, পৌরপিতা মফিজুল ইসলাম, উপপৌরপিতা সন্তোষ চৌধুরী, রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষ সহ টাউন নেতৃত্ব।